আপনারাও এখন বাবুর্চি স্টাইলে বিয়েবাড়ির বোরহানি রেসিপি বানিয়ে ফেলুন নিজ করেই। প্রথমে ব্লেন্ডারে ধনিয়া পাতা, কাঁচামরিচ, জাল অনুসারে কাঁচামরিচ দিতে পারেন। এরপর পুদিনা পাতা, লেবুর রস ও অল্প একটু পানি দিয়ে মিক্সারে ভালোভাবে পেস্ট করে নেব, যাতে আস্ত কোনো দানা না থাকে। এরপর আমরা একটি বোলের মধ্যে হাফ কেজি ঘরে বানানো টক দই ঢেলে নেব। দুই চামচ দিয়ে ভালোভাবে নেড়ে ফাটিয়ে নেব, যাতে কোনো আস্ত দানা না থাকে। এরপর দইয়ের সাথে ব্লেন্ডারে মিক্স করা ধনিয়া পাতা, কাঁচামরিচ ও পুদিনা পাতা যে পেস্টটি তৈরি করেছি তা ঢেলে মিক্স করে নেব। ধনিয়া পাতার পেস্টগুলো দেওয়ার সাথে সাথেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। এরপর আমরা পরিমাণ মতো করে সাদা গোলমরিচের গুঁড়া, চটপটে মশলা, সরিষা বাটা, ভাজা জিরা গুঁড়া, চাট মশলা, লবণ ও বিট লবণ দিয়ে এর সাথে পরিমাণ মতো চিনি ও টমেটো সস দিয়ে ভালোভাবে নেড়ে নিব, যাতে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা যদি বোরহানি পাতলা বা বাড়ি খেতে চান তাহলে আপনারা পরিমাণ মতো পানি দিয়ে বোরহানি পাতলা বা বাড়ি করে ফেলতে পারবেন। এরপর আমরা একটি স্টিলের ছাঁকনি দিয়ে বোরহানিটি ছেঁকে নিব একটি জগের মধ্যে। এতে করে বোরহানিকে যে মশলা ও পাতার মিশ্রণগুলো দেওয়া হয়েছে তা ভালোভাবে ছেঁকে পরিষ্কার হয়ে যাবে। বোরহানি তৈরি হয়ে গেলে আপনারা ফ্রিজে রেখে অথবা বরফ দিয়ে সুন্দরভাবে পরিবেশন করে খেতে পারেন পরিবারের সাথে। আর অবশ্যই আমাদেরকে জানাবেন আপনার বোরহানির রেসিপিটি কেমন লেগেছে এবং আপনি বাসায় বানিয়ে কেমন পেয়েছেন তা আমাদেরকে অবশ্যই জানাবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখবেন। আশা করি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।